বলছি কাকা, এই আপনার এই যে ট্রাই সাইকেল কারা দিল?
আমার শওকত মোল্লা দিল।
আচ্ছা আচ্ছা।
আর এই শওকত মোল্লার কাছে অনেক রিকোয়েস্ট করেছিলাম, আজকের আমার এই গাড়িটা দিয়েছে, আমি বহুত শান্তি।
বিধায়ক শওকত মোল্লার হাত দিয়ে এবং ওএনজিসি কোম্পানির সহযোগিতায় 300 মানুষের হাতে ট্রাই সাইকেল তুলে দেওয়া হলো ক্যানিং এবং ভাঙড়ে। ভাঙড় কলেজ মাঠে 150 মানুষের হাতে কিন্তু ট্রাই সাইকেল তুলে দেওয়া হলো। ভাঙড়ে বিভিন্ন জায়গায় যারা হ্যান্ডিক্যাপ মানুষ রয়েছে, মহিলা থেকে পুরুষ, তাদের হাতে ওএনজিসি কোম্পানির পক্ষ থেকে আজ ট্রাই সাইকেল তুলে দিল বিধায়ক শওকত মোল্লা সহ এলাকার বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ থেকে শুরু করে এবং বিশিষ্ট সমাজসেবী ব্লকের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে বিভিন্ন মানুষ তারা উপস্থিত ছিল। এবং এই ট্রাই সাইকেল পেয়ে সাধারণ যারা এই এলাকার যারা বিশেষ করে হাত পা অচাল এবং যারা হ্যান্ডিক্যাপ মানুষ, তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত। বিধায়ক সাহেবের এইরকম একটি ভাবনা এবং তার হাত দিয়ে পেয়ে অনেকটাই খুশি এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে যারা এই ট্রাই সাইকেল পেয়েছেন। কি বলছেন তারা শোনাবো আপনাদের। বলছি কাকা, এই আপনার এই যে ট্রাই সাইকেল কারা দিল?
আমার শওকত মোল্লা দিল।
আচ্ছা আচ্ছা।
আর এই শওকত মোল্লার কাছে অনেক রিকোয়েস্ট করেছিলাম, আজকের আমার এই গাড়িটা দিয়েছে, আমি বহুত শান্তি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি খড়গাছি বাড়ি, ভাঙড় থানা, 24 পরগনা, বি গোবিন্দপুর পোস্ট অফিস।
আচ্ছা। বিধায়ক শওকত মোল্লা দায়িত্ব নিয়ে দিয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এটা কি আপনার দরকার ছিল?
হ্যাঁ, আপনার দরকার ছিল।
আচ্ছা, কোথা থেকে দিয়েছে এটা?
এটা এই ভাঙড় থেকে, কলেজ মাঠ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে নাংলা।
দেখুন, আমরা আমাদের এই এলাকায় বিশেষ করে যারা প্রতিবন্ধী মানুষ, যারা চলতে ফিরতে পারে না, তারা ওএনজিসি কোম্পানি আমাদের কাছে এসেছিল কোনো একটা কাজের জন্য। তো আমরা তাদের কাছে একটা ডিমান্ড করেছিলাম যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা আছে, তার যে খাত থেকে যে অর্থটা বিভিন্ন সামাজিক খাতে ব্যয় করা হয়, তো আমাদের এই দুটি বিধানসভাতে 450 ট্রাইসাইকেল দেওয়া হোক। ইতিমধ্যে 300 ট্রাইসাইকেল ওরা দিয়েছে, আজকে নিয়ে 300 হবে। আমরা 300 বেনিফিশিয়ারির মধ্যে আমরা বিলি করছি। আমি ধন্যবাদ জানাবো এনজিসিকে যে তারা এই ধরনের সহযোগিতা করেছেন এবং আরও 150 বেনিফিশিয়ারিকে আমরা এই ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করব।
স্যার বলছি, কি ভাবনা নিয়ে এবং কোন সংগঠনের পক্ষ থেকে আজকে ট্রাই সাইকেল দিলেন ভাঙড়ে?
আমরা ওএনজিসি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা এর পক্ষ থেকে আজ এই সেবামূলক কাজের জন্য এসেছিলাম এখানে, যেখানে বেশ কিছু মানুষকে আমরা ট্রাইসাইকেল দিয়ে তাদের যাতায়াতের সুবিধার জন্য সহায়তা করার চেষ্টা করেছি। আমরা আমাদের কোম্পানির যে বাৎসরিক লাভ হয় তার থেকে একটা অংশ আলাদা করে রাখা থাকে, যেটা আমরা এই ধরনের সেবামূলক কাজে দেশ জুড়ে করে থাকি। ভাঙড়ের এই এলাকায় আমরা তেল এবং গ্যাসের অনুসন্ধান শুরু করেছি, কয়েক জায়গায় হয়েছে, আরও কিছু জায়গায় করব।
যেহেতু আমরা এই অংশে মানুষের সঙ্গে জুড়েছি খানিকটা বা আরও ভালোভাবে জুড়তে চলেছি, আমাদের এটা সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে এলাকার মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি, সেই হিসাবে আমরা এলাকার বিধায়ক মহাশয় শওকত আলী মোল্লা স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। উনি খুবই সুন্দর একটা ধারণা নিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন যে সরাসরি যাতে কিছু দুস্থ মানুষ যাদের চলাফেরা করার একটু অসুবিধা আছে, যারা অন্যান্য দিক থেকে দেখতে গেলে হয়তো খুবই সুস্থ কিন্তু বাইরে বেরোতে পারেন না, তাদের জন্যে চলাফেরার সুবিধার জন্যে কিছু ট্রাইসাইকেলের অনুরোধ করেছিলেন। আমি সাধুবাদ জানাই ওনাকে যে এরকম একটা সুন্দর ধারণা নিয়ে এসেছেন, যাতে সহায়তাটা সরাসরি কোনো মানুষের কাছে পৌঁছে দিতে পারছি আমরা।